জিতে যাবে চারিদিকে সুর উঠেছে।
الصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه وبارك وسلم। প্রশংসা আদায় করছি আল্লাহ তাআলা, আর যিনি আমাদেরকে একটা মহৎ কাজের উদ্দেশ্যে আপনাদের কাছে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন আল্লাহ বানিয়েছেন ইবাদতের জন্য। আমাদের যে কোনো কাজ পৃথিবীতে, এই যে লেখাপড়া করছে ছেলে মেয়েরা, এটা একটা ইবাদত। আমরা যে এই যে এসেছি, আমাদের যে কাজে ইনসাফ ভিত্তিক সমাজ এবং দেশ গঠন করার একটা প্রক্রিয়ায় আমরা আছি, এটাও আমাদের জন্য ইবাদত। সুতরাং আমরা এই ইবাদতে যারা আজকে নিজেদের বাড়ি ঘর ফেলে কাজকর্ম বাদ দিয়ে আল্লাহর জন্য এই কাজে আমরা নেমেছি, যারা আল্লাহ যেন আমাদেরকে উত্তম জাযা দুনিয়া আখিরাতে দান করেন। সর্বোপরি আপনাদের জন্য আমাদের আশ্বাস, এই যে আমাদের লিফলেটে আমরা সব লিখে দিয়েছি, আগামীর বাংলাদেশ আমরা দাড়িপাল্লার হাতে তুলে দিতে চাই। আপনারা রাজি আছেন?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হামজা ভাইয়ের কুষ্টিয়াবাসীর কুটি পাড়ার বাবুরাতে দুর্গাপুরে একই সুরে জিতে যাবে, জোরছে বলো, সবাই বলো, চারিদিকে সুর উঠেছে, জিতে যাবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।